একবার 3300, 33 আছে, 33, 3203। আইলা কুরবান সরকার, কুরবান সরকার ওটা।
কোরবান সরকার, কোরবান সরকার, টাকার খুব দরকার।
হ্যাঁ,
আয় করে লে দেবে।
আর খেয়াল করে দেখেন, মার্কাটা নৌকা করলাম, ঠিক আছে?
মামা মামা, রিয়া 6 লট, রিয়া 9 লট, রিয়া 22 লট, এটা তো হয়ে গেল।
ওটা হ্যাঁ হ্যাঁ ওটা ওটা হ্যাঁ কাটো।
এটা তো একবার দরকার।
এই ছোট কি আনছে, এই ছোট কাম ছিল, এটা করল।
তারা কই
হ্যাঁ ওটা ওটা কাটো কাটো।
এই যে এতদিন কই আচ্ছা সুযোগ
বেদাল তো হাটা লাগাই দিয়েছে। সকালে আসলে যেই মাল বেচছিলাম এটি অনেক থাকলে টাকা তো 4000 টাকা।
মামা
সকালে যেই মাল 34,000, এটি অনেক থাকলে দাম তো 4000।
আরে মাল পার
রিয়া 20 কত?
রিয়া 20।
এই কে রিয়া 20?
হ্যাঁ রিয়া 20।
এই বেটা আর ওটা কত কইছেন দাম বলেন কত? 2700, 2800, 2900, 2900 3000 টাকা, 3000 3000, 3100, 3100, 3100, 32 32, 1 2 2.75 লাস্ট কল একবার 32 কেনা, 32, 32 নাই, 3001, 3002, একবার 32 নাই, 3000 3103।
কথা বলে একবার আচ্ছা
সুহেল মোল্লা এটা কিনা কাটো, দাও কাটো।
কোন জায়গা ভাই?
চলো মাল গাড়িতে গেছে, 6-7 গাড়িতে উঠতে হবে।
মোল্লা রে।
তুমি আপনার কি কন? এটা থাকলো না 4000 টাকা দাম। কত বড় লাগবো? 400 করে ক্যারেট কালকে, 400 করে ক্যারেট। সবাই খেয়াল রাখেন, হাজারে হাজারে দাম, কোনো কয়েলই নাই, কয়েলই নাই, 400 করে কালকে। হ্যাঁ কয়েলই নাই, 16 নাই, হাজারে হাজার দাম, 400 করে ক্যারেট। হ্যাঁ আচ্ছা দাম হলে হ্যাঁ ওটা। আরে কাঁঠাল গাছের, এটা কাঁঠাল গাছের, এটা কাঁঠাল গাছের মাল, কাঁঠাল গাছের। কত করছেন? 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, আর 3000 টাকা, 3000 টাকা, 31 টাকা, 31, আর এদিকে 31 টাকা, 31, 32 টাকা, 32, 32, 3200, একবার 3200, 1 3 1 2, একবার 3। আর শিয়াল মোল্লা কোনাবাড়ি 3200 টাকা, 3200, শিয়াল মোল্লা কোনাবাড়ি 3200 টাকা। হ্যাঁ কথা বললেন, কথা বললেন। হ্যাঁ ওই লেচু খায় তো। হ্যাঁ ওটা, ওটা কাটো মামা কাটো। ওই কই নিশ্চয় নেই। বল রে তুই যা, এ আসি আনবো গিয়া। এ আরে তুই আন।
আবার এসছে
পাঙ্কা পাঙ্কা মাল, পুরো পাঙ্কা মাল।
আনকে লাল করছে এটা।
হ্যাঁ পুরো মাঠ বল মাল। এই দিল মাল তো সেই মাল, সিদ্দিক সাহেবের দানা। এলো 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 এলো, এই বিশাল সব নামা, এই বিশাল নামা, এই বিশাল সব নামাও, নামাও সব।
নামো।
হ্যাঁ দাও, হ্যাঁ বন্ধ করো, বিড়ি খামু।